গতকাল যখন প্রেমিককে ফিরিয়ে দিচ্ছিল মেয়েটি, ধান কাটতে কাটতে ক্লান্ত চাষি তখন দুদণ্ড জিরিয়ে নিচ্ছিল আলের ধারে। পাতাকুরুনি তার পাতার বস্তা মাথায় তুলে ছেলেটিকে বেঁধে নিচ্ছিল আঁচলে। তৃষ্ণার্ত সিংহী জল খেতে নামছিল নদীতে। নতুন বউটি তরুণ বরের অপেক্ষায় দুয়ারে আঁচল পেতে ঘুমিয়ে পড়েছিল অকাতরে। বাবুর মুখের ওপর লক্ষ্মীবাই সপাটে জানিয়ে দিচ্ছিল, বকেয়া টাকা না মেটালে আর শরীর দেবে না। শপিং মলের ট্রায়াল রুমের মিরর সেলফি নিচ্ছিল স্কুল ফেরতা কিশোরী। কাশির ঘর ঘর শব্দে ঘুম ভেঙে বিরক্ত হচ্ছিল রাত জাগা নাতি। পরিযায়ী পাখিগুলি অক্লান্ত ফিরে যাচ্ছিল সাইবেরিয়ায়। কবিতা লিখতে না পারার যন্ত্রণায় ছটফট করতে করতে আমি পাশ ফিরছিলাম ডান দিক থেকে বাঁ দিকে। আমরা কেউ কাউকে দেখতে পাইনি তখন, পেলে কার কি হতো জানি না। আমার আস্ত একটা কবিতা হয়ে যেত নিশ্চিত।